হ্যালো, তোমাদেরকে স্বাগত জানাই আমার এই চ্যানেল ডিএম পয়েন্টে। আজকে চলে এসেছি ছদ্মনাম নিয়ে, তাহলে চলো ভিডিও দেখা যাক। তো প্রথমেই রয়েছে এক নম্বর কালপেঁচা, হয়ে যাবে বিনয় ঘোষ। দু নম্বর হচ্ছে ভানুসিংহ রবীন্দ্রনাথ ঠাকুর। তিন নম্বর হচ্ছে স্বপ্নবুড়ো, উত্তর হয়ে যাবে অখিল নিয়োগী। চার নম্বর হচ্ছে বেদুইন, বলা হয় দেবেশ রায়কে। পাঁচ নম্বর হচ্ছে হুতুম পেঁচা, বলা হয় কালীপ্রসন্ন সিংহকে। ছ নম্বর হচ্ছে মৌমাছি, বলা হয় বিমলচন্দ্র ঘোষকে। সাত নম্বর হচ্ছে পরশুরাম, বলা হয় রাজশেখর বসুকে। আট নম্বর হচ্ছে বানভট্ট, বলা হয় নিহাররঞ্জন গুপ্তকে। ন নম্বর হচ্ছে রূপদর্শী, বলা হয় গৌরকিশোর ঘোষকে। দশ নম্বর হচ্ছে বনফুল, বলা হয় বলাইচাঁদ মুখোপাধ্যায়কে। এগারো নম্বর হচ্ছে পরশুরাম, বলা হয় রাজশেখর বসুকে। বারো নম্বর হচ্ছে কাকাবাবু, বলা হয় প্রভাত কিরণ বসুকে। তেরো নম্বর হচ্ছে কালকূট, বলা হয় সমরেশ বসুকে। চোদ্দো নম্বর হচ্ছে বীরবল, বলা হয় প্রমোদ চৌধুরীকে। পনেরো নম্বর হচ্ছে যাযাবর, বলা হয় বিনয় মুখোপাধ্যায়কে। ষোলো নম্বর হচ্ছে ব্যাঙাচি, বলা হয় কাজী নজরুল ইসলামকে। সতেরো নম্বর হচ্ছে পথিক, বলা হয় নরেশচন্দ্র জানাকে। আঠেরো নম্বর হচ্ছে ফকির, বলা হয় সুভাষ মুখোপাধ্যায়কে। উনিশ নম্বর হচ্ছে কালাপাহাড়, বলা হয় কালাচাঁদ ভাদুড়ীকে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আরও এরকম ভিডিও প্রত্যেক দিন দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। বাই।